যে কথা বলতেছি, আমি একটি খবর আপনাদেরকে দেখাই। একটি অসাধারণ একটি কাজ করেছে নরেন্দ্র মোদী। ভারতে ইন্দিরা গান্ধী এবং বঙ্গবন্ধুর বিশাল একটি মোরাল তৈরি করে সেটি বিজয় দিবসে উপলক্ষে ভারতের নরেন্দ্র মোদী যৌথ মোরাল উদ্বোধন করেছেন এবং এটি একটি মহানুভবতার পরিচয় দেয় যে ইন্দিরা গান্ধী হচ্ছেন কংগ্রেস পার্টি নেত্রী এবং নরেন্দ্র মোদী হচ্ছে বিজেপি পার্টির নেতা। হওয়া সত্ত্বেও যেই নেত্রীর অবদানে ক্ষমতা থাকাকালীন সময় বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছিলেন, যার অগ্রণী ভূমিকা ছিল, নেতৃত্ব ছিল, তাকে বাদ দিয়ে ইতিহাস যে মুছে ফেলা যায় না, এটি আরেকবার প্রমাণ করেছে। বর্তমান রাজনৈতিক বাস্তবতায় দুই নেতার প্রতি শ্রদ্ধা জানিয়ে এই মোরাল রাজনৈতিক বিভেদের ঊর্ধ্বে ওঠার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। রাজনৈতিকের দলের ভিন্নতার চেয়েও ঊর্ধ্বে যে একটি দেশ এবং দেশের নেতৃত্ব, সঠিক যারা নেতৃত্ব দেয় তাদেরকে যে সম্মান দিতে হবে, এটা তিনি দেখিয়ে দিয়েছেন। এবং নরেন্দ্র মোদী ভারত।